আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের অফারটা অনেক গুরুত্বপূর্ণ এবং এই অফারে আশা করি প্রত্যেকেই জয়েন করবেন, কারণ এইখানে আপনাদের ভালো একটা প্রফিট হবে, ঠিক আছে, আশা করি। তো চলেন বেশি কথা বলবো না, কারণ এখানে অফারটা অনেক লং হতে পারে ভিডিও। তো আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা আপনারা অন করে রাখবেন, তাহলে কি হবে, আপনি সকল প্রকার ভিডিও সব কিছু সবার আগে পেয়ে যাবেন। এবং এইখানে কিন্তু আমাদের সকল কাজের আপডেট সব কিছু এখানে শেয়ার করা হয়। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যদি জয়েন না থাকেন তো জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, ঠিক আছে, তাহলে সবার আগে আপনি অফারটা পাবেন। তো মূলত আজকে এই অফার নিয়ে আমরা ভিডিও করতেছি। তো এখন হচ্ছে ফার্স্টে এখানে আপনাকে জয়েন করতে হলে কিছু ফান্ড লাগবে, আপনি হচ্ছে $30 থেকে $40 দিয়ে কাজ করতে পারবেন। ফার্স্টে এখানে আমরা হচ্ছে এই লিঙ্কটা আমরা কপি করবো, ঠিক আছে। করার পর ইউনুসাবে চলে মানে সরি ইয়েতে চলে আসবো, কে অথবা মেসেজে যে ব্রাউজারে আপনি কাজ করবেন, তো সেইখানে আসার পরে লিঙ্কটা আমরা পেস্ট করে দিব। তো এই অপশানে চলে আসবে, এখানে কানেক্ট ওয়ালেট আছে, এখানে কানেক্টে ক্লিক করে মেটামাস্ক সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো তারপর মেটামাস্কের পারমিশন চাইবে, ওখান থেকে মেটামাস্কের সাথে কানেক্ট করে নিন। তো এইখানে হচ্ছে আমাদের এই মেন ইথেরিয়াম থেকে WETH এটা করতে হবে, ঠিক আছে। তো এইখানে আপনি হচ্ছে 0 পয়েন্ট আপনি হচ্ছে 01 দিয়ে কাজ করতে পারেন। তো আমি এখানে 3 দিলাম, 3 দিয়ে কাজ করবো, ঠিক আছে। তো আমি $100 দিয়ে এখানে কাজ করি। তো তারপরে এই যে ওয়ার্প অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পর আপনার মেটামাস্কের পারমিশন চলে যাবে, একটু ওয়েট করতে হবে। তো এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো এখানে কিন্তু দেখেন টোটাল হচ্ছে $2 $2.5 মতো ফি এখানে কাটতেছে। তো এভাবে আপনার ফি টোটালি দেখবেন যে সব কাজ করতে আপনার ওই $8-9 বা $10 এরকম ফি যাবে, ঠিক আছে। তো এই ফিটা অবশ্যই দিতে হবে, কারণ ইথেরিয়ামের কাজ করতে হলে ফি এগুলো দিতে হয়। আর ফি যখন আপনি দেখবেন কম একটু, তখন আপনি কাজ করতে পারেন, ঠিক আছে। তো এখন বর্তমানে ইথেরিয়ামের ফি কমে আছে, তো এটা আমাদের কমপ্লিট। তো এটা কমপ্লিট। এখন হচ্ছে আমাদের কিন্তু WETH হয়ে গেছে। এখন হচ্ছে চলে আসবেন এইখানে, ঠিক আছে। আসার পরে এই যে দ্বিতীয় যে লিঙ্ক আছে এইটা কপি করবেন। তো এইটা কপি করার পরে আপনারা হচ্ছে এইখানে এইটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে এখন হচ্ছে আপনার এখানে ম্যাক্স করে দিবেন, সরি ওয়ালেট কানেক্ট করেন। তো এখানে উপরে ক্লিক করে এখানে গেট স্টার্টে ক্লিক করে মেটামাস্কে ক্লিক করবেন, করার পর মেটামাস্ক থেকে কানেক্ট করে দেবেন, ঠিক আছে। তো তারপরে আপনার ব্যাকপ্যাক ওয়ালেটটা কানেক্ট করতে বলবে, এইখান থেকে আপনার কানেক্টে ক্লিক করে সরাসরি ব্যাকপ্যাক ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। অলরেডি আমি ব্যাকপ্যাক ওয়ালেটে ইনপুট করে নিয়েছি, আপনারা ইনপুট করে নেবেন। ইনপুট করে নেওয়ার পর এটার সঙ্গে এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে।
তো কানেক্ট করার পরে আচ্ছা, তো এখন হচ্ছে আমাদের এই WETH থেকে TETH করতে হবে, ঠিক আছে। তো এটা করে দিলাম, এখানে ওয়ালেট কানেক্ট কমপ্লিট উপরের দিকে দেখেন, এবং নিচের দিকে হচ্ছে মেন্ট অপশন পাবেন, এই মেন্টে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে ওয়ালেটে নিয়ে যাবে, ওয়ালেট থেকে পারমিশন এগুলো দিয়ে দিন। তো এখানে হচ্ছে কনফার্ম করে দিলাম, ঠিক আছে। তো কনফার্ম করে দেওয়ার পরে এইখানে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো দেখেন এই ট্যাক্সটা আমাদের হচ্ছে এটা কমপ্লিট। তো এখন যদি আমরা হচ্ছে কেটে দিই এটা, তো কেটে দেওয়ার পরে এটা আমাদের আচ্ছা ফেল্ড আসলো কেন, তো অ্যাপ্রুভ হয়েছে, আর ওইটা যে কারণবশত যে ফেল আসছে হয়তো। তো এগিয়ে হচ্ছে ইয়ে করে দিই, ঠিক আছে। তো এগিয়ে আমি হচ্ছে দিলাম, এগিয়ে হচ্ছে পারমিশন এখান থেকে চলে আসছে। আর এইখানে হচ্ছে আপনারা এই যে হচ্ছে এই যে ইথেরিয়াম যে ফি এর বিষয়টা আছে না, এটা হচ্ছে একটু চাইলে মানে আপনার বাড়ায় দিতে পারেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে আপনার হচ্ছে এইটাতে ক্লিক দিতে পারেন। ও তো কেন, তো যাই হোক, আচ্ছা একটু আগে তো কম ছিল। আচ্ছা যদি এখানে ফি বেশি চায় তো এটা কেটে দিবেন, ঠিক আছে, দিয়ে আবার হচ্ছে ট্রাই করবেন। আচ্ছা তো এইখানে আমি ব্যালেন্স আবার হচ্ছে কিছু নিয়ে আসছি ইথেরিয়াম, ঠিক আছে। তো মেবি এখানে কম থাকার কারণে আমার ব্যালেন্সে $5 মতো ছিল মেন ইথেরিয়াম, এই জন্য হয়তো বা এখানে ফি বেশি দেখাইতেছে। তো এইখানে হচ্ছে বুঝলাম না। আচ্ছা তো দেখেন আমি হচ্ছে রাতের দিকে ভিডিও করতে লাগছিলাম, তো তারপরে হচ্ছে তখন ফি বেশি, পরে আমি ট্রাই করছি। তো এখন ট্রাই করলাম, এখন দেখেন মাত্র এই যে $9 হচ্ছে ফি, ঠিক আছে। তো এরপর হচ্ছে এই যে কনফার্মে ক্লিক করলে এখানে একটু ট্রানজ্যাকশান নেওয়ার তারপরে ফিটা কেটে নিয়ে আপনার ট্রানজ্যাকশান সাকসেস দেখাবে, ঠিক আছে। তো আমি হচ্ছে এটার মানে স্ক্রিনশট নিয়ে রাখছিলাম, তো এখন হচ্ছে সরাসরি মানে দেখাবো, ঠিক আছে। তো এরপর হচ্ছে এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর দেখেন এখানে আমাদের হচ্ছে WTH থেকে TW এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আমাদের কমপ্লিট, ঠিক আছে। তো এখন হচ্ছে এই যে রিডিম যে অপশনটা আছে, এই রিডিম অপশনে যদি ক্লিক করি এটা হচ্ছে কামিং সুন, ঠিক আছে, এটা আসছে। তো এরপর হচ্ছে আমাদের হচ্ছে এইখানে কাজ মোটামুটি শেষ। তো দেখেন এখানে আমার হচ্ছে ফি মোটামুটি কেটে নিছে। তো এখন হচ্ছে এই যেটা আমাদের হচ্ছে রিডিম হয়ে গেছে, এখানে মিন্ট মানে মিন্ট হয়ে গেছে, এখন রিডিম এটা সামনে আসবে। এবং এইখান থেকে এই যে ব্রিজ আমরা করলাম, এটার জন্য কিন্তু আমরা ইক্লিপস থেকে আমরা এয়ারড্রপ পাবো, ঠিক আছে, আলাদা এটার জন্য পাবো। এছাড়াও যেগুলো কাজ আসবে ওদের ইকোসিস্টেমের ভিতরে যে কাজগুলো আছে ওইগুলো কিন্তু আমরা হচ্ছে ওইখানে এলিজিবল হয়ে যাব। তো এখন হচ্ছে এই যে ওদের হচ্ছে একটা এইখানে আপনার ট্যাক্স আছে, এই ট্যাক্সটা করতে হবে, ঠিক আছে। তো এই লিঙ্কটা কপি করবেন, কপি করার পরে আপনি হচ্ছে এই ব্রাউজারে চলে আসবেন। আসার পর একটা ট্যাব নিতে পারেন অথবা ওইখানেই আপনি হচ্ছে করতে পারেন কাজ। তো আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এরপর এরকম ইন্টারফেস চলে আসবে, এইখানে ক্লিক করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। করার পরে এইখানে কোড চাইবে, ঠিক আছে। তো কোডটা আমি হচ্ছে দিয়ে দিব, হচ্ছে আমি কোডটা হচ্ছে দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশান আছে, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি এই যে ব্যাকপ্যাক যে ওয়ালেটটা আছে এটার উপর একটা ক্লিক করবেন, করার পর কানেক্ট যে লেখাটা আছে কানেক্টের উপর ক্লিক করবেন। করার পর আপনার ব্যাকপ্যাকে পারমিশন যাবে, ঠিক আছে। তো এখান থেকে অ্যাপ্রুভ করে দিতে হবে। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে এইখানে হচ্ছে তো আমাদের হচ্ছে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। নিচের দিকে যদি আসি, আসার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলে আমাদের টুইটারের সাথে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো টুইটারের সাথে অথরাইজ করে নেবেন, আর টুইটারের সাথে অথরাইজ ওইখানে ক্লিক করলে অথরাইজ অপশানটা চলে আসবে এরকম। তো এখান থেকে অথরাইজ অ্যাপ এটার উপর ক্লিক করলে টুইটারের সাথে অথরাইজ হবে। এরপর আমাদের ডিসকর্ড এগুলোর সাথে অথরাইজ করতে হবে, ঠিক আছে। তো এই যে নিচের দিকে যদি আসি সাকসেসফুলভাবে হয়ে গেছে। এখন দেখেন যে ডিসকর্ডের সঙ্গে ইয়ে করতে বলতেছে। তো আমরা হচ্ছে এখানে অ্যাগেন হচ্ছে কন্টিনিউ অপশন আসবে। সাইটটা একটু স্লো, ঠিক আছে। তো এইখানে হচ্ছে জয়েন ডিসকর্ড কমিউনিটি এটাতে ক্লিক করতে বলতেছে, তো এটাতে আমরা ক্লিক করে দিই। তো তারপর এরকম চলে আসে, অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করলে মেবি আমাদের সরাসরি ডিসকর্ডে নিয়ে যাবে, আর ডিসকর্ডে জয়েন করতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে এইখানে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউ অপশনে এগেইন ক্লিক করবেন, ঠিক আছে। তো এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে ডিসকর্ড অথরাইজ করতে বলবে, এটার সাথে সঙ্গে হচ্ছে ডিসকর্ডটা অথরাইজ করে নেবেন। তারপর এটা কেটে দিন, কেটে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পরে একটু ওয়েট করবেন। তো এরপর হচ্ছে যে দেখেন এরকম মিন্ট অপশন চলে আসবে, ঠিক আছে। তো এই যে মিন্টে ক্লিক করবেন, মিন্টে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনার হচ্ছে কিছু পরিমাণ ফি যাবে, হ্যাঁ। তো দেখেন এখানে বলতেছে যে আমাদের ফি নেই, ঠিক আছে। তো আমাদের হচ্ছে কিন্তু এই যে ইয়েটা আমরা যদি হচ্ছে এই যে ব্যাকপ্যাকে আসি তাহলে আমরা হচ্ছে দেখতে পাবো যে এইখানে আমরা যে মিন্ট করছি সেটার ব্যালেন্স দেখাইতেছে, আর ইথিরিয়াম মেন ইথিরিয়ামটা হচ্ছে 0 দেখাইতেছে, ঠিক আছে। তো এই যে দেখেন এইটা হচ্ছে 0 দেখাইতেছে। তো মেবি এই নেটওয়ার্কে আমাদের হচ্ছে মেন ইথিরিয়ামটা আমাদের কনভার্ট করে নিয়ে আসতে হবে, হ্যাঁ। তো এখন হচ্ছে আমরা আগের পেজে যে ব্রিজ পেজ যেটা মিন্ট করলাম এই পেজে চলে আসবেন, ঠিক আছে। আসার পরে এই যে ব্রিজ অপশনে ক্লিক করবেন, করার পর এখানে ম্যাক্স করবেন, ডিপোজিটে ক্লিক করবেন। তো এইখানে আমাদের মেন ইথিরিয়াম থেকে আমাদের হচ্ছে ইক্লিপস ইথিরিয়ামটা এখানে আমরা ব্রিজ করে নেব, ঠিক আছে। তো ওয়ালেটের পারমিশন দেবে, এটা কনফার্ম করে দেবে। তো এইখানে আপনাদের কিছু পরিমাণ ফি যাবে, ঠিক আছে।
তো আমাদের হচ্ছে ট্রানজ্যাকশানটা কমপ্লিট। তো এখন যদি আমরা এটা কেটে প্রসেসিংয়ে চলে আসে, ডিপোজিট হওয়া পর্যন্ত 5 মিনিট ওখানে বলতেছে, তো আমরা ওয়েট করি, ঠিক আছে। তো দেখেন আমাদের হচ্ছে ডিপোজিট এখানে সব কিছু কমপ্লিট। তো ডানে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন যদি আমরা এই যে ব্যাকপ্যাকে চলে আসি তাহলে আমাদের ব্যালেন্সটা আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো এই যে দেখেন এইখানে, আচ্ছা কই গেল, তো এই যে দেখেন চলে আসছে, ঠিক আছে। তো এই যে চলে আসছে। তো এখন হচ্ছে এগেন হচ্ছে আপনি এই পেজে চলে আসবেন, আসার পরে নিচের দিকে যাবেন, যাওয়ার পর মিন্ট অপশানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে মিন্ট করে নেবেন, ঠিক আছে। এটা তো এইখানে হচ্ছে অ্যাপ্রুভ অপশন আসবে, অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। এখানে কিছু পরিমাণ ফি কাটবে আর কি, একদমই সামান্য পরিমাণ। আচ্ছা, তো এইখানে এগেন হচ্ছে কোড চাইলো, তো কোডটা আবার হচ্ছে দিবেন। দেওয়ার পরে আচ্ছা, তো কোড দেওয়ার পরে এরকম অপশন আবার এগেন চলে আসবে। এখানে ব্যাকপ্যাকের সঙ্গে এটা হচ্ছে কানেক্টে ক্লিক করবেন, করার পর এটার সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো কানেক্ট করে নেওয়ার পর তো তারপরে এই পেজটা চলে আসবে, ঠিক আছে। তো এইখানে আপনার হচ্ছে কিছু ট্যাপ ট্যাপ করতে হবে, করে এই ডোমেনটা আপনাকে হচ্ছে অ্যালাউ করে নিতে হবে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে ক্লিক করবেন, করার পর দেখি লোডিং নিতেছে, মেবি হচ্ছে ওয়ালেটে পারমিশন যাইতে পারে। হ্যাঁ, এই যে ওয়ালেটে পারমিশন চলে আসছে। তো আবার হচ্ছে এগেন অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে এখানে ওয়েট করেন। তো এখন হচ্ছে এগেন এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। করার পর এরকম অপশান চলে আসবে। এখানে আপনি কত ক্লিক নিতে, তো আমি 10,000ই নিলাম। তো 10,000 নিতে পরে $1 মতো এখানে ফি যাবে। তো এখানে আপনার হচ্ছে ওয়ালেটে পারমিশন চাইবে, এখান থেকে আপনার পারমিশনটা দিতে হবে। তো এই যে অ্যাপ্রুভ অপশান আসলে অ্যাপ্রুভ দিলে এইটা হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাপ্রুভ করে দিলাম। তো এটা দেওয়ার পরে আচ্ছা, তো এরপর হচ্ছে আমাদের এখানে ইয়ে শেষ। এখানে তারপর আপনি হচ্ছে ট্যাপ ট্যাপ করে 10,000 ইয়ে কমপ্লিট করবেন। এখানে অবশ্যই ওই অটো ক্লিকার এগুলো ইউজ করবেন না, ঠিক আছে। তো এই ছিল অফার। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।